निकलो, मशीन लाओ, कांच निकालो।
একটা শহর যেখানে প্রতিদিন 240 বার ডাকাতি হয়, কিন্তু একবার একদল চোর আসে যারা স্বপ্ন দেখে ফেডারেল রিজার্ভ ব্যাংক লুট করার। এদের থামাতে নামে এক দুর্দান্ত পুলিশ অফিসার। কিন্তু এই খেলায় কে জিতবে আজ আমরা ব্যাখ্যা করব। Den of Thieves 2018 এমন এক গল্প যেখানে চোরেদের মাথা ঘোরানোর প্ল্যানিংয়ের সামনে পুলিশের কৌশল হার মানে। তো চলুন মুভিটি শুরু করা যাক। এটা হলো লস অ্যাঞ্জেলেস। এই জায়গাটিতে ব্যাংক চুরিতে পৃথিবীর প্রথম। এখানে এক বছরে 2400 বার, এক সপ্তাহে 44 বার, প্রত্যেক দিন 9 বার আর প্রতি 48 মিনিটে একবার ব্যাংক ডাকাতি হয়। তাই এটাকে পৃথিবীর ব্যাংক চুরির ক্যাপিটাল বলা হয়। দৃশ্যটি পরিবর্তন হলে আমরা এই রোডের ভিতরে একটা গাড়িকে দেখতে পাই। এটা ছিল একটা পুলিশের ট্রাক। ট্রাকটি একটা রেস্টুরেন্টের সামনে গিয়ে দাঁড়ায়। সেখানে পুলিশেরা গাড়ি থেকে নেমে কিছু খাবার কেনার জন্য রেস্টুরেন্টে ঢুকে যায়। আর ঠিক তখনই গাড়ি করে কয়েকজন ক্রিমিনাল চলে আসে আর ওই ট্রাকটাকে তারা অ্যাটাক করে। এরা সকলে এক ধরনের বিশেষ মাস্ক পরেছিল। তখন সঙ্গে সঙ্গে ট্রাক ড্রাইভার তাদের ব্যাকআপ টিমদের জানিয়ে দেয়। এখন ওখানে থাকা ক্রিমিনালরা সকল পুলিশ অফিসারদের দিকে গান টাক করে। যখনই পুলিশ অফিসাররা তাদের বন্দুক তোলার জন্য হাত নড়ায়, ঠিক সেই সময় ক্রিমিনালরা তাদের উপর গুলি করে দেয় এবং তাদের সেখানেই মেরে ফেলে। এবার ট্রাক ড্রাইভারের উপর গান পয়েন্ট করে এবং কি তখন তাকে বাহিরে বের হয়ে আসতে বলে। আর ট্রাক ড্রাইভারটি তার ডিউটিকে স্মরণীয় রাখতে ডাকাতের কথায় রাজি হচ্ছিল না। তাই তখন সেই ডাকাতেরা তার উপর গুলি করে তাকেও মেরে ফেলে। আর অল্প কিছুক্ষণের মধ্যে পুলিশের ব্যাকআপ টিম সেখানে পৌঁছে যায় আর সেই ক্রিমিনালদের উপর গুলি চালায়। আর সেখানে থাকা ক্রিমিনালরাও পাল্টা পুলিশের উপর গুলি চালায়। আর এতগুলো গুলি হওয়ার কারণে ক্রিমিনালদের একজন গুলি খেয়ে মারা যায় আর বাকি চারজন সেখানে থাকা ওই ট্রাকটাকে নিয়ে তাদের ডেরায় চলে যায়। এরা হলো মেরি ফ্লায়ার গ্যাং। আর মেরি ফ্লায়ার গ্যাং হলো এমন একটা সুসংগঠিত ডাকাতের দল। একজন মারা যাওয়ার পর এই ক্রিমিনালদের একজন লিডার আছে আর এদের গ্যাং লিডার হলো মেরিম্যান। আর সাথে ছিল লেবু, ডনি, ম্যাক্স। আর এরা আসলে নেভি সিল। তাই তাদের দুজনের স্কিল ছিল খুবই অসাধারণ। আর বসকো একটু মাথা গরম করার মতো মানুষ ছিল। ডেরায় ফিরে আসার পর মেরিম্যান বক্সুর উপর অনেক রেগে যায় আর বলে, আমাদের প্লেনের মধ্যে গুলি চালানোর কথা ছিল না, তাহলে তুই কেন গুলি চালালি? তখন বসকো বলে, ওই পুলিশটা তার বন্দুক ধরতে গিয়েছিল আর আমি ওটা দেখে তার উপর গুলি চালিয়ে দিয়েছি। তখন মেরিম্যান বলে, আমরা পুলিশদের মেরে ফেলেছি আর এটা ভীষণই একটা বড় কাইম, আমরা সবাই ফেসে গিয়েছি, তোর জন্য সবকিছু হয়েছে আর তুই এখন সেখানে যাবি আর দেখবি ওখানে কি হয়েছে আর কোন কোন পুলিশ অফিসার সেখানে এসেছে, এর সবকিছু আমাকে জানাবি। এবার বসকো তখন সেখান থেকে গাড়ি নিয়ে চলে যায় আর দূর থেকে সবকিছু অবজার্ভ করতে থাকে। আর পরের দিন সকালবেলা ইনভেস্টিগেশন এর জন্য অনেক অফিসার সেখানে আসে। কিছু অফিসাররা সেখানে আগে থেকেই পৌঁছে গিয়েছিল এবং এখন তাদের ইনচার্জ এখানে আসে।
আর এই ইনচার্জের নাম হচ্ছে লিক। লিক একজন নিষ্ঠুর এবং বেপরোয়া সিনিয়র পুলিশ অফিসার, যে ক্রিমিনালদের ধরতে নিজের জীবন পর্যন্ত বাজি রাখতে দ্বিধা করে না এবং কি সে যখন তখন ক্রিমিনালদের উপর গুলি চালিয়ে দেয়। লিক এর পরিবারে আছে তার ওয়াইফ এবং ছোট দুই মেয়ে। আর লিক এর টিম হলো লস অ্যাঞ্জেলেস কাউন্টি সিন্ড্রোম ডিপার্টমেন্টের স্পেশাল ফোর্স ইউনিট। এবার লিক তার দলের টিমদের জিজ্ঞাসা করে কতজন পুলিশ অফিসার এখানে গুলি খেয়ে মারা গিয়েছে। তারা জবাব দেয় 4 জন মারা গিয়েছে আর 6 জন হসপিটালে আছে, তারা সুস্থ হয়ে যাবে। লিক তাদের জিজ্ঞাসা করে টাকের মধ্যে কি ছিল। তখন তারা বলছে টাকের মধ্যে কিছুই ছিল না, টাক একদম ফাঁকা ছিল। তখন লিক প্রশ্ন করে যে ফাঁকা টাক তাহলে তারা কেন চুরি করতে এসেছে? এবার পুলিশ অফিসাররা বলে হয়তোবা তারা ভুল করে টাকটা চুরি করে নিয়ে গিয়েছে। লিক বলে না, এই চোরদের যাত্রা খুবই আলাদা। তারা জানতো কাল এয়ার স্পেস বন্ধ এবং তারা যে রাস্তা দিয়ে গিয়েছে সেই রাস্তায় কোনো সিকিউরিটি ছিল না, তাদের কাছে সমস্ত ইনফরমেশন ছিল। তার মানে তারা এটাও জানতো যে ওই টাকটা খালি, তাই হয়তোবা তাদের ওইখানে খালি টাকটাই দরকার ছিল। তাই আমার মনে হচ্ছে তাদের এই ফাঁকা টাকটা চুরি করা কাজ ছিল না, এটা ছিল একটা অ্যানাউন্সমেন্ট যে তারা এর চেয়েও বড় কিছু করতে চলেছে। লিক তখন তার দলের টিমদের সিসি ফুটেজ আর যে সকল ইনফরমেশন পাওয়া যায় তা নিয়ে তার অফিসে দেখা করতে বলে। অপরদিকে বসকো দূর থেকে দাঁড়িয়ে এই সকল ঘটনা দেখছিল আর নতুন আপডেট হওয়া পুলিশ অফিসারদের ছবি তুলে নেয় আর ডেরায় গিয়ে মেরিম্যানকে সকল ফটো দেখায়। লিক এর ফটো দেখে মেরিম্যান তাকে চিনতে পারে। সে বলে এই পুলিশ অফিসারটা তো ফুটবল খেলতো, ফিলিপিনের সবচেয়ে বড় চোরের ঘটনা কি তোমাদের মনে আছে, যাকে পুলিশ অফিসার ইনকাউন্টার করে মেরে ফেলেছিল? ইনি হচ্ছে সেই পুলিশ অফিসার। এই পুলিশটা দেশের বড় বড় কেসগুলোকে সামলায়, তাই আমাদের খুব সাবধানে থাকতে হবে। এদিকে লিক তার অফিসে বসে বাকি সকল অফিসারদের সাথে ডিসকাস করছে আর মেরিম্যান এর সম্পর্কে তারা জানতে পারে। লিক জিজ্ঞাসা করে মেরিম্যান জেল থেকে কবে ছাড়া পেয়েছে। তারা জানায় মেরিম্যান মোটামুটি 8 মাস আগে জেল থেকে ছাড়া পেয়েছে। লিক বুঝে যায় এটা মেরিম্যানের কাজ, কারণ সে একজন এক্স নেভি সিল অফিসার ছিল, তাই তার ট্রেনিং সাধারণ মানুষের চেয়ে একদম আলাদা। লিক তাদের টিমদের জিজ্ঞাসা করে মেরিম্যান এর লোকেশন এখন কোথায়, কিন্তু আশ্চর্য বিষয় হচ্ছে মেরিম্যান এখন কোথায় আছে তারা কেউ জানতো না। তখন লিক বলে মেরিম্যান এর সাথে একজন ঘুরে বেড়াতো যার নাম হচ্ছে ডনি উইলসন, সে কি এখনো তার বারে কাজ করে? পুলিশ অফিসার বলে হ্যাঁ, সে এখনো বারে কাজ করে। তখন লিক তার টিম নিয়ে সেই বারে পৌঁছে যায় যেখানে ডনি কাজ করত। একটু পরে সেই বার বন্ধ হয়ে যাওয়ার সময় চলে আসে আর ধীরে ধীরে সবাই সেখান থেকে চলে যায়, শুধুমাত্র সেখানে একজন বসে থাকে, তার নাম হলো লিক। লিক ডনিকে একা পেয়ে তাকে মেরে এবং অজ্ঞান করে দেয় এবং তাকে জব্দ করে একটা হোটেলে নিয়ে যায়। আর কিছুক্ষণ পর ডনির জ্ঞান ফিরলে লিক বলে আমরা সকলেই তো তোমার জন্য অপেক্ষা করছি। তখন ডনি বলে তোমরা ভুল মানুষকে ধরে নিয়ে এসেছো, তোমরা যাকে খুঁজছো সে আমি নই। তখন পুলিশরা তার জীবনের এক এক ঘটনা তুলে ধরে। তারা বলে, তুমি 17 বছর বয়সে GTR রুটে গাড়ি অ্যাক্সিডেন্ট করে ধরা পড়েছিলে, বড় হওয়ার সাথে সাথে মার্ডার A20-র জন্য ধরা পড়েছিলে, আর এরপর ক্যালিফোর্নিয়াতে টপ স্পিডে গাড়ি চালিয়ে রেকর্ড করেছিলে, আর সেখানেও তুমি পুলিশের হাতে ধরা পড়েছিলে। তুমি কে সেটা আমরা ভালো করে জানি, তাই বেশি চালাকি করার চেষ্টা করো না। এবার লিক তার সামনে মেরিম্যান এর একটা ছবি দেখায় আর তাকে জিজ্ঞাসা করে, তুমি কি এখনো বলতে চাও আমরা ভুল মানুষকে ধরে এনেছি? তুমি কথা না ঘুরিয়ে সরাসরি সত্য কথা বলো, মেরিম্যান এর সাথে তোমার সম্পর্ক কি? তখন ডনি না জানার বান করে। তখন ডনি বলে, এই ফটোতে কে তাকে আমি চিনি না, এই ছবিটা একটা কোইন্সিডেন্ট যার সাথে আমার কোনো সম্পর্ক নেই। এবার লিক রেগে গিয়ে তার গলা চেপে ধরে এবং সে বলে, তুই বেঁচে যাস বা মারা যাস তাতে আমার কোনো সমস্যা নেই, তুই সত্যিটা বলতে চাইলে বল, তা না হলে মর। ডনির দম বন্ধ হয়ে আসছে আর তখনই সে কিছু বলার চেষ্টা করে। লিক এটা দেখে তার গলা ছেড়ে দেয় আর লিক বলে, এই শহরের গুন্ডা তোরা না, এই শহরের গুন্ডা হচ্ছে আমরা। তখন ডনি বলে, আমি শুধু এই শহরের একজন ড্রাইভার, আমার কাছে বন্দুক দিলেও আমি সেটা চালাতে পারবো না। এবার লিক তাকে প্রশ্ন করে, ওইখানে টাক চুরি করার পিছনে তোদের কারণ কি ছিল? তখন ডনি বলে, তারা কি করে না করে আমি এর কিছুই জানি না। ডনি বলে, তারা জানে আমি যদি পুলিশের হাতে ধরা পড়ে যাই তাহলে আমি তাদের সব প্লেনের কথা পুলিশদের জানিয়ে দিব, তাই তারা আমাদের কিছুই বলে না। কিন্তু লিক তার কথায় বিশ্বাস করে না। সে ডনিকে আবারও বই দেখায় এবং কি তাকে মেরে ফেলার হুমকি দেয়। এবার ডনি বলতে শুরু করে, কিছু মাস আগে তারা বারে এসেছিল, আমি তাদের ডিং দিয়েছিলাম, তারপর তাদের সাথে আমার কথা শুরু হয়, আমি তাদের বলেছিলাম আমার টাকার প্রয়োজন, তাই ওরা আমাকে কাজ দিয়েছে। লিক জিজ্ঞাসা করে, কে কাজ দিয়েছে? ডনি বলে, মেরিম্যান কাজ দিয়েছে। ওরা তোকে কি কাজ দিয়েছে? ডনি বলে, ওরা জানতো আমি ভালো গাড়ি চালাতে পারি। মেরিম্যান তখন একটা গাড়ি দিয়ে আমাকে ড্রাইভ করতে বলে, আমি ড্রাইভ করলে মেরিম্যানের অনেক ভালো লাগে, তাই সে আমাকে কাজ হিসেবে এটা দেয়। এরপর আমরা একটা জায়গায় চুরি করি। লিক বলে, সেই চুরির টাকা দিয়ে তোরা কি করেছিস? ডনি বলে, আমি জানি না তারা কি করেছে, এই ব্যাপারে তারা আমাকে কিছুই বলেনি। তারপর লিক বলে, তোকে আমরা আর এখান থেকে জেলে নিয়ে যাব না, তুই ওদের টিমে যেভাবে কাজ করছিস ঠিক সেইভাবে এখনো ওদের টিমে কাজ করে যাবি, তবে ওরা কি করছে না করছে সব ইনফরমেশন আমাকে জানাবি। এবার ডনি সেখান থেকে চলে যায়। যেতে যেতে ডনির কাছে মেরিম্যান এর কাছ থেকে একটা ফোন আসে আর তাকে সকাল 8টায় একটা জায়গাতে দেখা করতে বলে। এদিকে ভোরবেলা লিক চোরের মতো তার বাড়িতে ঢুকে, কারণ সে সকাল থেকে সারাদিন তার স্ত্রীর ফোন ধরেনি এবং কি সে বাড়িতেও ফিরেনি। আর কাল রাত নেশার ঘোরে তার গার্লফ্রেন্ডকে একটা মেসেজ পাঠাতে গিয়ে তার ওয়াইফের কাছে পাঠিয়ে দিয়েছিল। এই কারণে সে সাবধানে তার ঘরের ভিতরে ঢুকে আর ফ্রিজ খুলে কিছু খাবার খায়, আর তখনই তার ওয়াইফ সেখানে চলে আসে। এবার তার ওয়াইফের সাথে তার জর্গা শুরু হয় আর জর্গার এক পর্যায়ে লিক এর স্ত্রী তার দুই কন্যা সন্তানকে নিয়ে তার ঘর ছেড়ে চলে যায়। অন্যদিকে দেখা যায় ডনিকে মেরিম্যান একটি জায়গায় তুলে নিয়ে আসে আর তাকে নিয়ে লস অ্যাঞ্জেলেসের একটি স্পেশাল ব্যাংকে যায়। আর ডনিকে সে বলে, তুমি যেটা দেখতে পাচ্ছ এটা হলো এই শহরের একমাত্র রিজার্ভ ব্যাংক, তবে এর একটা বিশেষ সত্য আছে, আজ পর্যন্ত এই ব্যাংকে কখনো চুরি হয়নি। এবার মেরিম্যান তার সকল সঙ্গীকে নিয়ে সেখানে থাকা একটা ফাঁকা ঘুরে যায় আর তাদের সকলকে বলে, তুমি যদি এই ব্যাংকের বাহিরে মাত্র 2 মিনিট দাঁড়িয়ে থাকো এবং এই ব্যাংককে ফলো করো, তাহলে তোমাকে সেই ব্যাংকের সিকিউরিটি গার্ডরা ধরে নিয়ে যাবে এবং কি তোমাকে জেলে পর্যন্ত বন্দি করে দিতে পারে। এই জন্য এই ব্যাংকে আজ পর্যন্ত কোনো চুরি হয়নি, কিন্তু এই ব্যাংকে 55 বারের মতো চুরি করার চেষ্টা করা হয়েছে, কিন্তু কোনো চোর এই ব্যাংকের লকার পর্যন্ত পৌঁছাতে পারেনি। আর আমরাই এখানে চুরি করব। এটা শুনে তারা সবাই চমকে ওঠে, কিন্তু তারা ছিল জাত চোর, তাই তারা সবাই এই চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করে নেয়। এবার মেরিম্যান তাদের চোরের প্ল্যানিং করে আর সবাইকে এই ব্যাংকের ব্যাপারে খুঁটিনাটি সমস্ত জানায়। তাদের সকলকে সতর্ক বার্তা হিসেবে বলে, তুমি যদি কখনো এই ব্যাংকে ঢুকো তোমার আইডি কার্ড চেক করা হবে এবং কি তোমার শরীরের সমস্ত স্ক্যানার করা হবে, আর ওদের কাছে সমস্ত মানুষের ডেটা রয়েছে, তাই তারা তুমি কোনো দেশে যদি একবার কায়েম করেও থাকো তাহলে ওরা তোমাকে ধরে ফেলবে। সারা লস অ্যাঞ্জেলেসের টাকা এই ব্যাংকে রিজার্ভ আছে, আর এই ব্যাংকের সমস্ত টাকা এই ব্যাংকারেই রাখা হয়। টাকার সমস্ত নম্বরগুলো একটি কম্পিউটারে লিখে রাখা হয়, আর এখানে থাকা খারাপ লুট মেশিন দিয়ে নষ্ট করে ফেলা হয়, আর ওই টাকার নম্বরগুলো মুছে ফেলা হয়। তাই এই ব্যাংক থেকে যদি কেউ টাকা নিয়ে বাহিরে খরচা করতে যায় তাহলে সে নাম্বারের কারণে ধরা পড়ে যাবে। আর এখানে প্রতিদিন 50 মিলিয়নেরও বেশি টাকার নোট নষ্ট হিসেবে ফেলে দেওয়া হয়, আর কম্পিউটার থেকে নম্বরগুলোও মুছে ফেলা হয়। আর তাই যদি আমরা এই 50 মিলিয়নের বেশি টাকা ফেলে দেওয়ার আগেই আমরা নোট করতে পারি তাহলে এই সকল টাকা আমাদের হয়ে যাবে, কারণ সেই টাকার নম্বর কম্পিউটারে থাকবে না। এবার ডনি পরের দিন সেই রিজার্ভ ব্যাংকের ভিতরে ডেলিভারি ম্যান হিসেবে সেখানে খাবার নিয়ে আসে। সেও ওখানে হাতে করে দুটি পার্সেল নিয়ে যায়। একটি পার্সেল একটি মহিলাকে দেয় আর অপর একটি পার্সেল সে ওখানে থাকা বাথরুমের উপর লুকিয়ে রাখে, কারণ পরের দিন এটা তার প্রয়োজন হতে পারে। এরপরের দৃশ্যে আমাদের দেখানো হয় লেবু তার পরিবারের সকল সদস্যকে নিয়ে একটি রেস্টুরেন্টে ড্রিঙ্ক করতে যায়, কিন্তু কিছুক্ষণ পর সেখানে লিক এর টিম সেখানে পৌঁছে যায়। তখন লিক ডনির সাথে কথা বলে, আমি তোমাকে চিনতে পেরেছি, তোমার সাথে আমার জিমে দেখা হয়েছে আর ফুটবল খেলতে গিয়েও তোমার সাথে দেখা হয়েছিল। এই কথা শোনার পর মেরিম্যান এর সকল লোক চিন্তায় পড়ে যায়। তারা সকলে মনে করে ডনি হয়তো গোপনে পুলিশের সাথে হাত মিলিয়েছে। এছাড়া লিক তাদের সকলের সাথে বেয়াদবি করছিল, কিন্তু লিক এর টিম তখন লিককে সেখান থেকে নিয়ে যায়। এদিকে ডনির উপর মেরিম্যান এর সন্দেহ ছিল। তারা সকলে মিলে ডনিকে তার আড্ডায় নিয়ে যায়। তারা জিজ্ঞাসা করে, তুই কি পুলিশের সাথে কাজ করছিস? ডনি বলে না, কিন্তু মেরিম্যান প্রচন্ড রেগে যায় এবং তার দিকে গান পয়েন্ট করে তাকে সত্যি কথা বলতে বলে। তখন ডনি তার সাথে হওয়া সকল ঘটনা তাকে খুলে বলে। ডনি তখন বলে, ওরা আমাকে একদিন ধরে নিয়ে গিয়েছিল আর ওদের প্ল্যান হচ্ছে ওরা আমাদের সকলকে ধরবে, ওরা আমাদের একটি ভুলের অপেক্ষায় রয়েছে, আমরা যখন কোনো না কোনো ভুল করব তখন তারা প্রমাণ সহ আমাদের ধরে ফেলবে।
তখন মেরিম্যান বলে, তুই ওদের জানিয়ে দে চুরি এই সপ্তাহেই করব, এই ডেটের কোনো চেঞ্জ হবে না। এরপর ডনি লিক এর সাথে একটা ক্লুক শপে দেখা করে। এবার ডনি লিক এর উপর অনেক রেগে যায় এবং বলে, তোমার কি দরকার ছিল আমার সাথে তোমার পরিচয় ছিল এই কথা সকলের সামনে বলা? ওরা আমাকে ধরে ফেলেছে আর পাই ওরা আমাকে মেরে ফেলেছিল। তখন লিক বলে, সকল কথা বাদ দাও, আগে আমাকে এটা বলো চুরি কবে হবে? তখন ডনি বলে, চুরি এই সপ্তাহেই হবে। এবং কি ডনি এটাও বলে, চুরি ওরা করেই ছাড়বে, তুমি ওদের আটকাতে পারবে না। কিন্তু কোথায় চুরি হবে এই ব্যাপারে ডনি জানতো না। ডনি শুধু এতটুকুই জানতো যে চুরি এই সপ্তাহেই হবে। এবার ডনি লিককে বলে, তোমরা কি আমাকে বাঁচাবে? আমি তোমাদের সকল তথ্য দিয়ে দিয়েছি। এরপর লিক বলে, হ্যাঁ তোমাকে আমরা বাঁচিয়ে নিব, তুই কোনো চিন্তা করিস না। এরপর লিক একটি বারে যায়, সেখানে মেরিম্যান এর গার্লফ্রেন্ড নাচ করত। আর লিক তখন মেরিম্যান এর গার্লফ্রেন্ডকে একটি ঘরে নিয়ে যায় আর তাকে জিজ্ঞাসা করে চুরি কোথায় হবে। তখন মেরিম্যানের গার্লফ্রেন্ড জানিয়ে দেয়। লিক সেই লোকেশন জানতে পেয়ে অনেক বেশি খুশি হয়ে যায়। আর লিক যখন সেই ঘর থেকে বাহিরে বের হয়, মেরিম্যান তখন সেই ঘরে প্রবেশ করে এবং কি সে লিককে দেখে কিছুই বলে না। এরপর লিক বুঝতে পারে মেরিম্যান তার লোকেশন জানানোর জন্য তার গার্লফ্রেন্ডকে আগে থেকেই বলে দিয়েছে। এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই মেরিম্যান এর সকল গ্যাংস্টার তাদের অস্ত্র শস্ত্র রেডি করছে। অন্যদিকে লিক ও তার দলের সদস্যরা গ্যাংস্টারকে ধরার জন্য রেডি হচ্ছে। এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই মেরিম্যান এর সকল গ্যাংস্টাররা অন্য একটি সাধারণ ব্যাংকে আক্রমণ করে, আর এই ব্যাংকে চুরি করা তাদের প্লেনে ছিল না। আর হঠাৎই এই ব্যাংকে কি জন্য চুরি করতে এসেছে তা আমরা কিছুক্ষণ পরেই জানতে পারবো। অন্যদিকে লিকের টিমও সেই ব্যাংকের সামনে চলে আসে আর গাড়ির ভিতরে বসে লুকিয়ে ব্যাংকের ভিতরে থাকা চোরদের উপর নজরদারি করছিল। এবার মেরিম্যানের সকল সদস্যরা ব্যাংকের ভিতর থাকা সকল মানুষদেরকে বই দেখাতে থাকে আর ম্যানেজারকে বলে, তুমি এক্ষুনি ফোন করে আমাদের সত্যর কথা জানিয়ে দাও যে আমরা 10 মিলিয়ন চাই এবং কি একটা ফুয়েল ভরা হেলিকপ্টার চাই, আর পুলিশরা যত দেরি করবে ততক্ষণে আমরা এখানে থাকা এক একজন করে মারবো। ম্যানেজার ফোন করে এই সকল ঘটনা পুলিশকে জানিয়ে দেয়। আর কিছুক্ষণের মধ্যেই FBI এর টিম সেই ব্যাংকের সামনে চলে আসে, যেটা দেখে লিগ প্রচন্ড রেগে যায়, কারণ এখানে তারা চুপি চুপি তাদের কাজের উপর নজর রাখছিল। লিগ এবং লিগের টিম চাচ্ছিল মেরিম্যান এর কোনো সদস্য জানবে না যে ব্যাংকের সামনে পুলিশ আছে, আর তারা যখন বেরিয়ে আসবে লিগের টিম তাদেরকে ধরে ফেলবে। কিন্তু সেই পুলিশগুলো আসার কারণে তাদের সমস্ত প্লেন ভেস্তে যায়। এবার FBI এর একজন প্রধান সেই ব্যাংকে ফোন করে এবং তাদের সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু মেরিম্যান এতে প্রচন্ড রেগে যায়, কারণ সে বলছে বেশি দেরি না করতে সেখানে থাকা সদস্যদের মধ্য থেকে একজনকে ধরে নিয়ে যেতে বলে এবং কি একটা আলাদা রুমে নিয়ে তাকে গুলি করে মেরে ফেলতে বলে। এই দেখে বাহিরে থাকা FBI টিমের সদস্যরা মেরিম্যানের কথা মানতে রাজি হয়ে যায় আর মেরিম্যানকে বলে, তোমরা কাউকে মেরো না, আমরা অল্প কিছু সময়ের মধ্যে তোমাদের হেলিকপ্টারের ব্যবস্থা করে দিচ্ছি। আসলে পুলিশদের কাছে 10 মিলিয়ন চাওয়া আর ফিউল সহ একটা হেলিকপ্টার চাওয়া। পুলিশদের কাছে ঝামেলা জড়ানোর জন্য মেরিম্যানের একটা প্লেন ছিল, তার আসল প্লেন হচ্ছে অন্য কিছু।
এবার মেরিম্যান লিগের কাছে ফোন করে এবং বলে, তোমার কি মনে হয় আমরা কি এখান থেকে পালাতে পারবো? লিগ বলে, আমার তো মনে হয় না তোমরা এখান থেকে পালাতে পারবে। তখন মেরিম্যান বলে, আমরা ঠিকই চুরি করব, তুমি আমাদের ধরতে পারবে না। এই বলে মেরিম্যান তার ফোনটা কেটে দেয়। অন্যদিকে আমরা আরেকজনকে দেখতে পাই যে কিনা রিজার্ভ ব্যাংকের লাইন হ্যাক করে নিয়েছে। আর লাইন হ্যাক করার কারণে ম্যাক জানতে পারে অন্যান্য ব্যাংক থেকে টাকা রিজার্ভ ব্যাংকে যাওয়ার সময় হয়ে গিয়েছে। আর মেরি গ্যাংস্টার এই টাইমের জন্যই অপেক্ষা করছিল। এবার মেরিম্যান ব্যাংকের ম্যানেজারকে নিয়ে একটা লকার রুমে যায় আর সেখানে একটা ব্লাস্ট করে। আর বাহিরে থাকা পুলিশ অফিসাররা ভাবে তারা লকারে ব্লাস্ট করেছে, কিন্তু চোরেরা লকারে ব্লাস্ট করেনি, তারা টানেলে ব্লাস্ট করেছে। আর তাদের পরিকল্পনা হলো এই টানেলের ভিতর দিয়ে তারা রিজার্ভ ব্যাংকের ভিতর যাবে। আর অপরদিকে লিকের লোক সেই ব্যাংকের ম্যাপ চেক করে আর ম্যাপ চেক করে দেখতে পায় সেই ব্যাংকের নিচে একটা টানেল রয়েছে। আর এবার বুঝতে পারে তারা লকারে নয়, এই টানেলে ব্লাস্ট করেছে। এবার লিক এই সকল দেখে সে ব্যাংকের ভিতরে যেতে থাকে। বাকি সকল পুলিশ অফিসাররা এটা দেখে অবাক হয়ে যায়, কারণ তখন গ্যাংস্টাররা লিকের উপর গুলি চালাতে পারে। কিন্তু লিক যখন ব্যাংকের দরজা খুলে তখন দেখতে পায় ব্যাংকের সকলেই সুরক্ষিত আছে, কিন্তু চোরেদের মধ্যে কেউ সেখানে নেই আর তারা কাউকেও মারেনি। এখানে আমরা বুঝতে পারি এটা একটা প্লেন ছিল যাতে পুলিশেরা সেই ব্যাংকের ভিতরে না ঢুকে। অপরদিকে আমরা দেখতে পাই যে গাড়ি করে রিজার্ভ ব্যাংকের টাকা আসার কথা ছিল সেই গাড়ি নিয়ে মেরিম্যান্ড এর দুইজন সদস্য সেই ব্যাংকের ভিতরে যাচ্ছে। আসলে যে তারা একটা খালি টাক চুরি করেছিল এটাই সেই টাক ছিল। এই টাককে তারা মেরামত করে রিজার্ভ ব্যাংকের টাক বানিয়ে দিয়েছে। আর কিছুক্ষণ আগে যে তারা ব্যাংকে লুট করলো সেই ব্যাংকের টাকা নিয়ে রিজার্ভ ব্যাংকের দিকে এগিয়ে যাচ্ছে। এবার গেটে তাদের চেকিং হয়, কিন্তু তারা সমস্ত চেক ইন পাস করে যায়। আর এবার তারা ব্যাংকের ভিতরে ঢুকে পড়ে। এবার সমস্ত টাকা কাউন্টিং হবে। এবার সেখানে থাকা দুইজন লোক সেই বক্সটিকে নিয়ে অন্য একটি রুমে যায় যেখানে তারা টাকা কাউন্টিং করবে। কিন্তু সেই দুটি বক্সের মধ্যে থেকে একটি বক্সের মধ্যে একজন সদস্য ছিল যে কিনা সিসিটিভি ফুটেজ ব্লক করে দিবে, আর সেরকম একটি মেশিন ডিভাইসও নিয়ে এসেছে। এবার ডনি সেই মেশিনকে অন করে দেয় আর বক্স থেকে সে বেরিয়ে আসে, যার ফলে সেই রুমে কোনো সিসিটিভি কাজ করে না। তাই সে সেখানে বেরিয়ে ওখানে থাকা প্লাস্টিকের মধ্যে আসল টাকাগুলোকে ভরতে থাকে। সেই আবর্জনার গাড়ির ভেতরে টাকাগুলোকে লুকিয়ে রাখে। আর তাদের প্ল্যানিং হলো সেই আবর্জনার টাকা যখন তারা বাহিরে ফেলতে যাবে তখন তারা সেখান থেকে টাকাগুলোকে নিয়ে নেবে। ডনি খুবই তাড়াতাড়ি সেখানে টাকাগুলো লুট করতে থাকে। ডনির কাছে খুবই অল্প সময় ছিল, কারণ সবাই জানতে পেয়ে গিয়েছিল সেই রুমের সিসিটিভি বন্ধ হয়ে গিয়েছে। অপরদিকে কাউন্টিং এ রাখা সকল টাকা গুনে দেখতে পাই সকল টাকা ঠিকঠাক আছে, যত টাকা আসার কথা ছিল ঠিক ততটাই টাকা এসেছে। তারা এবার সেই গাড়িকে নিয়ে রিজার্ভ ব্যাংক থেকে বাহিরে বেরিয়ে আসে। আর কিছুক্ষণ পরে সেই রুমকে চেকিং করার জন্য কয়েকজন গার্ড চলে আসে, কিন্তু তারা আসার আগেই ডনি সেখানে থাকা এসি টানেলের মধ্যে দিয়ে বাথরুম টানেলে চলে যায় আর সেখানে থাকা আগের দিনে রেখে দেওয়া খাবার নিয়ে বাহিরে আসে এবং সেই মহিলাকে ডেলিভারি করে। আর সে খুব চালাকির সাথে সিকিউরিটির চোখে দুলু দিয়ে বাহিরে চলে আসে। এবার তাদের সকলের কাজ হলো সেই আবর্জনার গাড়ি থেকে সেই টাকাগুলোকে বের করে নেওয়া। কিন্তু এবার লিক সেই গাড়িকে আটক করে এবং তাকে চেক করে, কিন্তু লিক দেখতে পায় সেই গাড়িতে কোনো টাকা নেই, কারণ যে গাড়িটার মধ্যে টাকা ছিল সেটা অন্য কোথাও চলে গিয়েছে। মেরিম্যান ভাবে হয়তো তাদের সাথে কেউ বিশ্বাসঘাতকতা করেছে। আর অল্প কিছুক্ষণ পরে আমরা দেখতে পাই লিগের সেই টিম ডনিকে ধরে ফেলে। আর কিছুক্ষণের মধ্যেই চোর আর পুলিশ দুই দলের বন্দুক নিয়ে রেডি হয়ে যায় আর দুর্ধর্ষ এক যুদ্ধ শুরু হয়। আর এদিকে লিগ ডনিকে আরেকটি গাড়ির সাথে হ্যান্ডকাফের মাধ্যমে বন্দি করে রাখে। আর গোলাগুলি শুরু হতেই লিকের একটি গুলি গিয়ে লাগে বস্কুর মাথায় আর সে সেখানেই মারা যায়। এবার লিক মেরিম্যানের উপর গুলি চালায়। মেরিম্যান এতে খুবই আহত হয়ে যায় আর লিক তখন গুলি করে তাকে জারজা করে দেয়। তখন লিক বলে, আমি বলেছিলাম তোরা চুরি করে এখান থেকে পালাতে পারবি না। অপরদিকে মেরিম্যানও বলে, আমি বলেছিলাম চুরি আমি করে দেখাবো আর আমি সেটাই করেছি। এই কথা বলে সে সেখানেই মারা যায়। মেরিম্যান এখানে এটা বোঝাতে চেয়েছিল যে এই ব্যাংকে আজ পর্যন্ত কেউ চুরি করতে পারেনি, সেখানে সে চুরি করে দেখিয়েছে। লিক এবার তার গাড়িতে চলে আসে, কারণ সেখানে ডনিকে বেঁধে রেখেছিল। কিন্তু এখানে সে এসে দেখে ডনি গায়েব হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ পর লিক তখন ডনির সেই প্ল্যানিং রুমে যায় আর সেখানে দেখতে পায় সকলেই মারা গিয়েছে, একমাত্র ডনি সেখানে বেঁচে ছিল আর সে পালিয়ে গিয়েছে। এটা থেকে লিকের মনে সন্দেহ জাগে, তাই সে ডনির সেই বারে যায়। সে বারের ম্যানেজারকে জিজ্ঞাসা করে ডনি কি এখানে কাজে এসেছিল? তখন সেই ম্যানেজার বলে ডনি দুদিন আগেই এখান থেকে ছুটি নিয়ে চলে গিয়েছে। আর এই দৃশ্য থেকে আমরা বুঝতে পারি এই প্লেনের মাস্টার মাইন্ড ছিল ডনি। সে টাকাকে একটি টায়ারের মাধ্যমে লুট করে চলে গিয়েছে লন্ডন। সেজন্য পুলিশ অফিসাররা সেই টাকে কোনো টাকা পায়নি, পেয়েছে শুধু আবর্জনা। তারপর দৃশ্যটি পরিবর্তন হলে আমরা দেখতে পাই ডনি সেই লন্ডনে আবারও একটি বারে কাজ করতেছিল। আর এই দৃশ্য থেকেই এই সিনেমাটি শেষ হয়। তো বন্ধুরা, আজকের সিনেমাটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও বানাতে আপনাদের কাছ থেকে উৎসাহ পাই। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।